সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে বকত হ ব্য যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রব্লাহ আলামিন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলিহসাল্লাম দরুদ পড়েন বলেন সাল্লাহু আ আলিহসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রব আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরো নিচে লন্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিছু বলতে পারে না কি আল্লাহ এত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা আদেশ শোনেন